আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই শীত মৌসুমে বিভিন্ন রকম সবজির মিশ্রণে চিকেন রোল তৈরি করলে কেমন হয় বলুন তো? বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলবেলা চায়ের আড্ডায় ভীষণ মজার এই রোল। চলুন দেখে নেওয়া যাক কীভাবে এটি তৈরি করছি। প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ ময়দা, তার সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। চাইলে এখানে রিফাইন আটা ইউজ করা যাবে ময়দার পরিবর্তে। এরপর দিলাম নর্মাল তাপমাত্রা লিকুইড মিল্ক প্রায় 500 ml, চাইলে পানি ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিলাম 3টি ডিম, আপনারা চাইলে এখানে ডিম কম বেশি ইউজ করতে পারেন। এরপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ ও 2 টেবিল চামচ পরিমাণ চিনি। আপনারা চাইলে চিনিটা এখানে অ্যাভয়েড করতে পারেন, তবে চিনিটার মিশ্রণে টেস্টটা অনেক বেশি ভালো আসে। সবগুলো ইনগ্রেডিয়েন্টস ভালো করে মিক্সড করে একটা স্ট্রেনারের সাহায্যে খুব ভালো করে চেলে নিয়েছি যেন কোনো লাম্পস ভিতরে না থাকে। এই শীত মৌসুমে বাজারে বিভিন্ন ধরনের ভেজিটেবলস পাওয়া যায়, আপনারা আপনাদের পছন্দ মতো ভেজিটেবলস এখানে ইউজ করতে পারেন। আমি এখানে নিয়ে নিয়েছি গাজর ও বাঁধাকপি। তো আমি গাজর এবং বাঁধাকপিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি এবং এখানে ছোট ছোট করে কুচি করে কেটে নিচ্ছি। তারপর নিয়ে নিয়েছি এখানে দুটো পেঁয়াজ আর 3টে কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো এখানে ইউজ করতে পারেন। আর এখানে নিয়ে নিয়েছি বোনলেস চিকেন। চিকেনটাকে আমি এখানে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কুচি করেও ব্যবহার করতে পারেন, ছোট ছোট টুকরো করে। এখন একটি গরম কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ রান্নার রেগুলার অয়েল ও পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা ও লবণ। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়া ও কালো গোলমরিচ গুঁড়ো। তারপর সবগুলোকে মিক্সড করে এখানে দিয়ে দিলাম চিকেন কিমা। চিকেন কিমা দিয়ে এখানে দিয়ে দিয়েছি সয়া সস। এরপর সবজিগুলো দিয়ে প্রায় 10 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস ও পানিতে গুলে রাখা কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার দেওয়ার একমাত্র কারণ হলো এই চিকেনের পুরটা যেহেতু একটু ঝুরঝুরে থাকে তার জন্য। কর্নফ্লাওয়ার ইউজ করলে রোলটা বাইন্ডিং করতে একটু বেশি সুবিধা হয়, তাছাড়া আর কিছুই না। এই পুরটা যত বেশি টেস্ট হবে রোলটা খেতে ঠিক তত বেশি মজা হবে। এখন আমি রেস্টে রাখা ব্যাটার থেকে 1 কাপ পরিমাণ ব্যাটার আলাদা করে সরিয়ে রাখছি। বাকি ব্যাটার দিয়ে আমি এখানে এক এক করে শিট তৈরি করে নিচ্ছি। আপনারা খুব সহজে এইভাবে শিটগুলো তৈরি করে নিতে পারেন, মাঝারি আছে। তো আমি এখানে 1 মিনিট ওয়েট করে এখানে রুটিটা বানিয়ে নিচ্ছি। আপনারা ডোটা দেওয়ার পরে 1 মিনিট অপেক্ষা করে যখন সাইডটা হয়ে যাবে তখন আপনারা এখানে রুটিটা তুলে নেবেন। আর এভাবে একটু ব্রাশ করে অয়েল ব্রাশ করে নেবেন কড়াইতে, তাহলে আর কড়াইতে লেগে যাবে। এখন তৈরি করে রাখা একটা রুটির মধ্যে পরিমাণ মতো পুর দিয়ে আমি একটা রোল তৈরি করে নিচ্ছি। আর রোলের মুখটাকে আমি যে সরিয়ে রাখা যে ব্যাটার ছিল সে ব্যাটার দিয়ে বন্ধ করে দিচ্ছি। আপনারা চাইলে আলাদা স্টিকি ব্যাটার দিয়েও মুখটা বন্ধ করে দিতে পারেন, তবে এই ব্যাটার দিয়েও হয়ে যাবে, বাড়তি ঝামেলার কোনো প্রয়োজন না। এখন আমি এক এক করে খুব সহজে সবগুলো রোল তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে রোল তৈরি করে নিতে পারেন খুব সহজে। একটা রুটির মধ্যে পরিমাণ মতো পুর দিয়ে দুপাশ থেকে এভাবে বন্ধ করে দিয়ে এভাবে আপনারা খুব সহজে রোল তৈরি করে নিতে পারেন। আর আপনারা যারা এই রোলগুলো ডিপ করতে চান তারা যে জিপলক্স ব্যাগগুলো পাওয়া যায় বা এয়ারটাইট যে বক্স পাওয়া যায় সেই বক্সের মধ্যে আপনারা এগুলো ডিপ করতে পারেন প্রায় এক মাসের জন্য।
এখন আমার এক এক করে সবগুলো রোল রেডি করা হয়ে গিয়েছে খুব সহজে। আপনারা খুব সহজে এভাবে রোল তৈরি করে নিতে পারেন। এখন আমি এই রোলগুলোকে ব্রেড ক্রামসের মধ্যে কোটিং করে নিব। আপনাদের হাতের কাছে যদি হোয়াইট ব্রেড ক্রামস না থাকে তাহলে আপনারা মুড়ির গুঁড়া কিংবা টোস্টের গুঁড়া দিয়েও কিন্তু এই রোলটাকে কোটিং করে নিতে পারেন। এখন আমি আলাদা করে রাখা যে ব্যাটারটা ছিল সেই ব্যাটারটার মধ্যে একটা রোলকে চুবিয়ে নিয়ে এখানে যে হোয়াইট ব্রেড ক্রামস ছিল এটার মধ্যে কোটিং করে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে কোটিং করে নিতে পারেন খুব সহজে। তবে এক হাত দিয়ে এখানে এই যে ব্যাটারের মধ্যে গড়িয়ে অন্য হাত দিয়ে এখানে ব্রেড ক্রামস ইউজ করলে খুব সুবিধা হয়। না হলে হচ্ছে এখানে দু হাতে ভিজে গেলে তখন এখানে অনেক ব্রেড ক্রাম্ব অপচয় হয়। আপনারা সেই দিকে একটু খেয়াল রাখবেন। ব্রেড ক্রামসে না কোট করেও আপনারা চাইলে এখানে ডিম ফেটিয়ে ডিমের মধ্যে চুবিয়ে এখানে আপনারা ডিম দিয়েও এই রোলগুলোকে খুব সহজে ভেজে নিতে পারেন। তবে এখানে ক্রিসপিনেসটা একটু কম থাকবে। তো আমি এখানে 2 কাপ ময়দা দিয়ে প্রায় 20 থেকে 25টা রোল তৈরি করেছি। এখন এক এক করে সবগুলো রোল ভেজে নেওয়ার পালা। আমি এখানে পরিমাণ মতো তেল গরম করে নিয়ে এখানে এনে মাঝারি আছে এই রোলগুলোকে দিয়ে দিয়েছি। একটা পাশ খুব ভালো করে ভাজা হয়ে গেলে অন্য পাশটা উল্টে দিতে যাবেন, তা না হলে অন্য পাশটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি এখানে এক এক করে সবগুলো রোল ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে রোল ভেজে পরিবারের সবার সঙ্গে এটা সার্ভ করতে পারেন। রোলগুলো ভেজে নেওয়ার পর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রোলগুলো কতটা ক্রিস্পি হয়েছে। আপনারা চাইলে এভাবে চিলি সস কিংবা টমেটো সস দিয়ে পরিবারের সবার সঙ্গে এই রোলগুলো পরিবেশন করতে পারেন। আমি আশা করছি বড় ছোট সবাই অনেক বেশি পছন্দ করবে। এই ভিডিওটা যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই অনেক।